বউরে বউ মনে করে না, খালি উঠতেও গাইলে বইতেও গাইলে। একদিন ডাক দিয়ে কয়, মেয়ে হয়েছে তো কি হয়েছে, মহিলা হয়েছে তো কি হয়েছে, আমি কত কষ্ট করি। তো মহিলা আল্লাহর কাছে কাঁদতে চায়, ডাক দিয়ে কয়, আল্লাহ যদি তার একটু তুমি একটা শিক্ষা দিতা যে মহিলাদের কি দাম আর মহিলা হলে কি যন্ত্রণা, এটা যদি ওরা তুমি একটু শিক্ষা দিতা তাহলে শিক্ষা হইতো। আল্লাহ কি মেহরবানি, এই স্ত্রীর দোয়া কবুল হয়ে গেছে। খুব খেয়াল করেন, যারা সমান অধিকারের জন্য লাফালাফি করে, স্ত্রীর দোয়া কবুল হয়ে গেছে গা। হঠাৎ করে বেচারার পেশার জানি কি হয়েছে, মাথা গাও ঘুরে পড়ে গেছে গা। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ওই যে এই আপনার হাতের এই রগ এরকম পরীক্ষা করে ডাক দিয়ে কয়, আজকে আর আমি আপনাকে বেশি কিছু বলতে পারবো না, আপাতত সাময়িক ওষুধ দিলাম, কালকে আসার সময় আপনি এক কাজ করেন, আপনার কফ পরীক্ষা করা লাগবো, রক্ত পরীক্ষা করা লাগবো, পেশাব পরীক্ষা করা লাগবো, আপনার বড় ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা। বেটা বাইক যাইয়া বেগমকে ডাক দিয়ে করতেছে, বোতল নিয়ে আয়। তো বোতল দিছে, বোতল নিয়ে বাথরুমে ঢুকছে, ঢুকে এক বোতল মনে করেন কাম সারছে আর কি, আপনাদের এলাকার ভাষা কয় মুতছে। কি করছে বাবু? বোতল ভরে কি করছে গো? মুতছে। এই বোতল ভরে যখন মুতা শেষ, এই এক বোতল মুখ করছে কি, পায়ের কাছে থুইছে, ওই পায়ে যে চকির ঘুমাইছে ওই চকির পায়ের কাছে থুইছে, থুইয়া ক্লান্ত শরীর তো ঘুমায় গেছে গা। তো যখন ঘুমে বেবুর বেগম নজর করে দেখছে যে বাপরে বাপ, যে রাগ, কথায় কথায় খালি গাইলে আর মারে, এভাবে মশারি টাঙাই দিই নাই, মশাও যে আমগোর ঘরে আহে তো মশার কামড় অতিষ্ঠ পরে আবার সকাল আমার করে মারবো, তাই মশারি টাঙাই দিই। তো তিন কোনা টাঙাইছে, কোনো ঝামেলা হয় নাই, কিন্তু যেই পায়ের কাছে মুতির বোতল থুইয়া ঘুমাইছে বাবু, ওই পায়ের কাছে আইসে যখন শেষ কোনাটা টাঙাইবার গেছে, এই মহিলা মানুষের পাও লেগে মুতির বোতল গেছে পড়ে। একদিকে তো ছিল মশার কামড়ের মায়ের ডর, এখন আবার গেছে গা বেচারার মুখ পড়ে। হ্যাঁ, ডাক দিয়ে সর্বনাশ। ঘুমের জন্য যদি দেখে যে পরীক্ষার পেশাব পড়ে গেছে গা, তা তো পেটন তো একটাও মাটি পড়বো না। তো যাই গাই ওর বকা থেকে, বকা জগা থেকে, মারা থেকে বাঁচার জন্য ওর বোতল ভরে আমি কাম করে থুয়ে দিই। এই মহিলা করছে কি, বাথরুমে বোতল ভরে পেশাব করে থুয়ে দিছি। সকালবেলা ওই গদ্দপ নিজের মুখ মনে করে গেছে ডাক্তারের কাছে। ডাক্তার পরীক্ষা করে একবার কপালে হাত, একবার বুকে দাবায়, আবার রুগীর চেহারা টাকা। রুগী কয়, বাবাকে কি হয়েছে? কয় কিয়ামতের আলামত। কয় কি কিয়ামতের আলামত?
সর্বনাশ, আপনার পেটে তো আট মাসের সন্তান। এই যে হুনা আপনার পেশা দিয়ে ধরা পড়ছে, ও হুনা মনে করে যে আর আদামর হয়ে গেছে, আদামর হয়ে বাইর গেছে। বাইর যাওয়ার পরে বেগম তো সব জানে, তারপর জিজ্ঞেস কি হয়েছে? কথা কইস না, পানি নে, ওই করবো তবা করবো, জানা দিছে দে। কয় আজান হলে তার দায়িত্ব মসজিদে পাঠাতে পারি না, ও আজকে হাই যাই পানি দিয়ে ঘটনা কি? কয় কথা কইস না, কোন পাপ যে করছিলাম গো, আমার পেশাব পরীক্ষা করার পর আমার পেটে আট মাসের বাচ্চা ধরা পড়েছে, পরে কত গাইতেছে, আমার মাফ করে দিন গো। আল্লাহ মহিলাও ছিলেন না, পুরুষও ছিলেন না, আমার পেটে গেলে কখনো দিল আমার ভাই। এইবার এই মহিলা ডাক দিয়ে কইতেছে, এখন শিক্ষা হয়েছে, মহিলা মহিলাই, মহিলা কখনো পুরুষ হইতে গেলেই ঝামেলা, আবার পুরুষ যদি মহিলা হতে যায় তাইলেই ঝামেলা। এক কথায় আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, আর স্রষ্টার আইনে যদি সৃষ্টি আঙ্গুল ঘুরায় সেখানেই ফেতনা হবে। কথা বলেন ঠিক কিনা? সৃষ্টি যার আইন চলবে, জোরে বলেন, সৃষ্টি যার আইন চলবে তা। আল্লাহ তাআলা আমাদেরকে স্রষ্টার বিধানের পক্ষে থাকার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। তাহলে আবার বলেন, আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ আমাদের জন্য, আবার বলেন আল্লাহ আমাদের জন্য। আমার এক দাদি কছিল, গেদা এই না কথা কই না তো বাবু, হারায় লাগলাম, কি জানি কইছিলাম।
দাদি কইছিল।
দাদি কছিল, দত্তবাড়ির গোলাম হুজুরের কাছে দেখবেন এরকম চুটকি চুটকি কথা আছে, খুব শিক্ষণীয় কথা। তো দাদি কছিল, গেদা বিয়ে করার পরে বউর হাতে খেটার মাটার করো না। কি ছিলাম কে দাদি? কয় রানের সিফাত গা হইলে মা কিন্তু মলম লাগাবো না, অতি কিন্তু মলম লাগাবো। যারা বিয়ে করছো তারা কথা কও না কে, জোরে কথা কও, ঠিক কি না? এজন্য বউরে বউর মহব্বত দিবা, মা বাপকে মা বাবার মহব্বত দিবা, তাইলে দেখবা ঝামেলা হবো না। আর যদি বউরে বিয়ে করে দেয়, এবারে মা বাবার কাছে বিশ্বাস ভাইবার দেয়, বউরে নাই কোন, তো বিয়ে করছো কে, বিয়ে করছো কে? আর মৌলবীরা আমার লগে একটু চ্যালেঞ্জ করে কয়ে তো, মা বাপ নিয়ে এক লগে খাওয়া লাগবে, এটা কোন হাদিসে আছে একটু আনো তো দেহি, আনো দেহি কোন কিতাবে আছে, দেখো দেখো যে বিয়া করার পরে মা বাবাকে নিয়ে এক বাইত থাকা লাগবো, এটা কোন হাদিস আছে একটু দেখাও।
বরঞ্চ এইটা আছে, মা বাবার ভরণ পোষণ দাও, মা বাবার কি লাগবে সেটা দাও, মা বাবার যা লাগবে তাই দিবা। মা বাবার সাথে কোনো কোনো কথা বলতে পারবা না, মা বাবার সাথে বেয়াদবি করতে পারবা না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারবা না, মা বাবার খবর রাখবা, এইটা আছে। এবারে বিয়া করার পরে মা বাবা পাশের ঘরে থুইছে, এখন এই কুটি বুড়ি উঠা সকালবেলা গেদা বউ নিয়ে হয়ে গেছে হালাল বউ, এই কুটি বুড়ি উঠা কয়, ও সি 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 গ, আমরাও আমরাও বিয়াও ছিল, ও বালাজ লজ্জা মাথা খাই নাই, এত বেল পর্যন্ত কি মিয়া সওয়াল গ, ভাতারে সাইড বাড়ি চায় না। বলেন বলেন বলেন, আপনি বাস্তব না অবস্থা? আমি আমার হালাল বউ নিয়ে শুয়ে রয়েছি, আমার খালি, আমার খালু, আমার মামি বা আমার খালা, আমার মামি, আমার নানি দাদি ব্যাগ গিবত করবার নইছে, কি লজ্জা নাই গা, লজ্জা নাই গা, এত বেল পর্যন্ত দরজায় খুলে না, শালির ঘরে শালিরা। রাগ করবেন না স্যার? মা বাবার অধিকার আদায় করতে হবে, পিতা মাতার হক আদায় করতে হবে, কিন্তু পিতা মাতার হক আদায় করতে যায় যেন স্ত্রীর হক থেকে যেন তাকে বঞ্চিত না করা হয়, এটাও খেয়াল রাখতে হবে। এই যে আমি বয়ান করলাম, আমার যারা মনে করো বন্ধু তুল্য মিডিয়ার আছে, ওরা আবার দেখবা এটা কাইতে করবো যে শরীয়তপুরি কইছে মা বাবা বাদ দেওয়া লাগবো না। আমি কইলাম কি, আর গাদারা এটা ছাইবো কি? না না, সবাইরে কই নাই, এটা বাস্তব যেটা সত্য সেটাই তুলে ধরবা, ঠিক কিনা বলেন? বউকে বউয়ের আদর দিতে হবে, মা বাপকে মা বাবার সম্মান দিতে হবে, যার যতটুকুন হক ওই হক আদায় করতে হবে, তাইলে দেখবা যে কোনোদিন ফেতনা হবো না, ঠিক কিনা বলেন? আর দুনিয়ার সব শাশুড়িরা যদি পুত্রবধূকে মেয়ে মনে করে তাহলে কোনোদিন ঝগড়া লাগবো না। আর পুত্রবধূরা যদি শাশুড়িকে মা মনে করে তাহলে ওই শাশুড়ি আর পুত্রবধূর মধ্যে কোনোদিন হিংসা আসবো না, কোনোদিন ঝগড়া হবো না। কিন্তু বিয়া করে হারা পারে না, তিন চার তিন মাস চার মাস পরে ডাক দিয়ে কয়, ও আম গাছের আটা কোনোদিন কাঁচাল গাছের পাতার নগে না গে না।
মনের কথা।
কাউসারি বইরা গেছে গো। আহ, রেজাউল করিম কাউসারি কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায় দিল। তো আপনারা কি সময় দিবেন? দিবেন ভাই? আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন।
তো যারা মেয়েদেরকে মেয়ে মনে করে না, খুব খেয়াল করো যুবক, যারা মেয়েদেরকে পুরুষ বানাইতে চায়, নারী পুরুষ সমান অধিকার বানাইতে চায়, এরা আসলে প্রকৃত মানুষ না, এরা জানোয়ারের চাইতে খারাপ। কথা বলেন ঠিক কিনা? বউরে বউই মনে করে না, খালি উঠতেও গাইলে বইতেও গাইলে। একদিন ডাক দিয়ে কয়, মেয়ে হয়েছে তো কি হয়েছে, মহিলা হয়েছে তো কি হয়েছে, আমি কত কষ্ট করি। তো মহিলা আল্লাহর কাছে কাঁদতে চায়, ডাক দিয়ে কয়, আল্লাহ যদি তার একটু তুমি একটা শিক্ষা দিতা যে মহিলাদের কি দাম আর মহিলা হইলে যে কি যন্ত্রণা, এটা যদি ওরে তুমি একটু শিক্ষা দিতা তাহলে শিক্ষা হইতো। আল্লাহর কি মেহেরবানি, এই স্ত্রীর দোয়া কবুল হয়ে গেছে। খুব খেয়াল করেন, যারা সমান অধিকারের জন্য লাফালাফি করে, স্ত্রীর দোয়া কবুল হয়ে গেছে গা। হঠাৎ করে বেচারার পেশার জানি কি হইছে, মাথা গাও ঘুরে পড়ে গেছে গা। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ওই যে এই আপনার হাতের এই রগ এরকম পরীক্ষা করে ডাক দিয়ে কয়, আজকে আর আমি আপনাকে বেশি কিছু বলতে পারবো না, আপাতত সাময়িক ওষুধ দিলাম, কালকে আসার সময় আপনি এক কাজ করেন, আপনার কফ পরীক্ষা করা লাগবো, রক্ত পরীক্ষা করা লাগবো, পেশাব পরীক্ষা করা লাগবো, আপনার বড় ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা। বেটা বাইর যাইয়া বেগমরা ডাক দিয়ে কইতাছে, বোতল নইয়া। তো বোতল দিছে, বোতল নিয়ে বাথরুমে ঢুকছে, ঢুকে এক বোতল মনে করেন কাম সারছে আর কি, আপনাদের এলাকার ভাষা কয় মুতছে। কি করছে বাবু? বোতল ভরে কি করছে গো? মুতছে। এই বোতল ভরে যখন মুতা শেষ, এই এক বোতল মুত করছে কি, পায়ের কাছে থুইছে, ওই যে চকির ঘুমাইছে ওই চকির পায়ের কাছে থুইছে, থুইয়া ক্লান্ত শরীরটা ঘুমায় গেছে গা। তো যখন ঘুমে বেভোর, বেগম নজর করে দেখছে যে বাপরে বাপ, যে রাগ, কথায় কথায় খালি গাইলে আর মারে, এভাবে মশারি টাঙাই দিই নাই, মশাও যে আমগোর ঘরে আহে, তো মশার কামড় অতিষ্ঠ হইব, পরে আবার সকাল আমাদের মারবো, তাই মশারি টাঙাই দিই। তো তিন কোনা টাঙাইছে, কোনো ঝামেলা হয় নাই, কিন্তু যেই পায়ের কাছে মুতির বোতল থুইয়া ঘুমাইছে বাবু, ওই পায়ের কাছে আইসা যখন শেষ কোনাটা টাঙাইবার গেছে, এ মহিলা মানুষের পাও লেগে মুতির বোতল গেছে পড়ে। একদিকে তো ছিল মশার কামড়ের মায়ের ডর, এখন আবার গেছে গা বেচারার মুত পড়ে। ডাক দিয়ে সর্বনাশ। ঘুমের জন্য উঠে যদি দেখে যে পরীক্ষার পেশাব পড়ে গেছে গা, তা তো পেটন তো একটাও মাটিতে পড়বো না। তো যাই গাই, ওর বকা থেকে, বকা জকা থেকে, মারা থেকে বাঁচার জন্য ওর বোতল বইরে আমি কাম করে থুয়ে। এই মহিলা করছে কি, বাথরুমে যে বোতল বইরা পেশাব করে থুয়ে দিছি। সকালবেলা ওই গদ্দপ নিজের মুখ মনে করে গেছে ডাক্তারের কাছে। ডাক্তার পরীক্ষা করিয়া একবার কপালে হাত, একবার বুকে দাবায়, আবার রুগীর চেহারা দিক তাকায়। রুগী কয়, ও বাবা কি হয়েছে? কয় কেয়ামতের আলামত। কয় কি কেয়ামতের আলামত? কয় সর্বনাশ, আপনার পেটে তো আট মাসের সন্তান। এইটা হুইনা আপনার পেশাবে এটা ধরা পড়ছে। ও হুইনা মনে করেন যে আর আদামর হয়ে গেছে, আদামর হয়ে বাইর গেছে। বাইর যাওয়ার পরে বেগম তো সব জানে, তারপর জিজ্ঞাসা কি হয়েছে? কয় কথা কইস না লো, পানি নয়া অজু কর্ম তওবা কর্ম জানা না দিছে দে। কয় আজান হলে তাক ডাইকা মসজিদে পাঠাতে পারি না, আজকে হাইদে হাইদে পানি দিতে দে, ঘটনা কি? কয় কথা কইস না, কোন পাপ যে করছিলাম গো, আমার পেশাব পরীক্ষা করার পরে আমার পেটে আট মাসের বাচ্চা ধরা পড়ছে, পরে কত কাইটেছি, আমার মাফ করে দিন গো। আল্লাহ মহিলাও চিনে না, পুরুষও চিনে না, আমার পেটে গায়ে যন্ত্রণা দিল। আমার ভাইরা, এইবার এই মহিলা ডাক দিয়ে কইতেছে, এখন শিক্ষা হইছে, মহিলা মহিলাই, মহিলা কখনো পুরুষ হইতে গেলেই ঝামেলা, আবার পুরুষ যদি মহিলা হতে যায় তাইলেই ঝামেলা। এক কথায় আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। আর স্রষ্টার আইনে যদি সৃষ্টি আঙ্গুল ঘুরায় সেখানেই ফিতনা হবে। কথা বলেন ঠিক কিনা? সৃষ্টি যার আইন চলবে, জোরে বলেন, সৃষ্টি যার আইন চলবে তা। আল্লাহ তাআলা আমাদেরকে স্রষ্টার বিধানের পক্ষে থাকার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। তাহলে আবার বলেন, আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ আমাদের জন্য, আবার বলেন আল্লাহ আমাদের জন্য।